উত্তম কৃষি চর্চা। উত্তম কৃষি চর্চা মানে বোঝেন তো সবাই? 10 দিনে তো আমরা অনেক কিছু শিখছি। আমি একটা ছোট্ট উদাহরণ দেই। ধরেন আমরা বেগুন উৎপাদন করি, সেই বেগুন উৎপাদন করার সময় বাজারে আমরা বেগুন হারভেস্ট করে বাজারে নিয়ে যাই। অনেক সময় সকালে বিষ প্রয়োগ করে বিকালে হারভেস্ট করে বাজারে নিয়ে বিক্রি করে রেখে আসি। তাহলে সেই বিষটা আমার বেগুনে আছে। আমরা এটা খাওয়ার সময় টেস্ট করি না, বাজার থেকে ক্রয়ের সময় টেস্ট করি না, কিন্তু বিদেশিরা এটা কি করে? টেস্ট করে খায়। এই বেগুন যদি আমরা বিদেশ পাঠাই, তাহলে বিদেশিরা টেস্ট করে বলবে, "এই বেগুনের মধ্যে কি আছে? বিষ আছে, এটা আমরা খাবো না।" আমরা বাজারে পাঠাচ্ছি, আমাদের এই টেস্টিং সিস্টেমটা নাই। অদূর ভবিষ্যতে সরকার এই সিস্টেম চালু করবে। এখন সরকার চালু করতেছে যে GAP সার্টিফাইড ফসল, আপনি নিয়ম কানুন মেনে, আপনাদের যে নিয়ম কানুন শেখানো হয়েছে, সেই নিয়ম কানুন মেনে আপনারা উৎপাদন করবেন। সেখানে একটা স্টিকার দিয়ে দেওয়া হবে। এই স্টিকারে লেখা থাকবে যেটা GAP সার্টিফাইড, মানে এটা উত্তম কৃষি চর্চা অবলম্বন করে উৎপাদন করা, এটা বিষাক্ত না। তাহলে সকালে বিষ দিয়ে বিকালে যেটা বিক্রি করলেন, এটা কি উত্তম কৃষি চর্চা হলো? এটা কি হলো? খারাপ কৃষি চর্চা হলো। আমার শরীর স্বাস্থ্যকে কি করবে? ধ্বংস করে দেবে। এটা না করে যদি আমরা করি যে বেগুন যখন দেখলাম আমার বেগুন ম্যাচিউর হয়ে গেছে, আগামী 7 দিনে বা 5 দিনে যেগুলো তুলতে হবে এগুলো আগে তুলে বিক্রি করে আমি এরপরে বিষ দিলাম। আমার ওই যে বিষ যেটা দিলাম সেটাতে লেখা থাকবে যেটা কয়দিন এটার প্রভাব থাকে। বিষের বোতলে দেখবেন ওই কি স্কয়ার চিহ্ন থাকে, কোনোটা হলুদ, কোনোটা সবুজ, কোনোটা লাল। তো যেটা সবুজ এটা 7 দিন মেয়াদ থাকে। বিষের প্রভাব থাকে কয়দিন? 7 দিন। তাহলে আমি আগে বেগুন তুলে বাজারে বিক্রি করব, তারপরে বেগুনে আমি বিষ দিব।
হালকা বিষ মারবো।
হালকা বিষ মারা বলতে হালকা বলতে
না, কালকে, আজকে তুলি ফেলাই, হালিয়া 7 দিন পর
কালকে
আজকে বেগুন তুলবে, কালকে বিষ মারবে।
হ্যাঁ, তাহলে এটা কি উত্তম চর্চা হবে, তাই না? এটা উত্তম কৃষি চর্চা। ধরেন আমরা টমেটো বাগান থেকে হারভেস্ট করলাম, সব কিছু মানলাম, পানি দিয়ে ধুয়ে বাজারে নিয়ে যাই না একটু সুন্দর দেখানোর জন্য? এটা কি পানিতে ধুবো?
ভালো পরিষ্কার পানি।
পরিষ্কার পানি দিব।
এখন যদি এই যে নালায় ছড়ায় যে পানি আছে, এটা নিয়ে যদি ধুই,
অপরিষ্কার।